রাধে রাধে বন্ধুরা, বাংলা ধর্মকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। হিন্দু ধর্ম অনুসারে চারটি যুগ রয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে চলছে কলিযুগ, তবে দ্বাপর যুগ থেকেই দোলযাত্রা বা দোল উৎসব চলে এসেছে। চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ফাল্গুনী পূর্ণিমায় শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু হলেন কলিযুগের মানুষদের পথপ্রদর্শক। কলির অধপতিত মানুষদের করুণা করতে আমাদের গৌরসুন্দর গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন এই ধরাধামে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধিকা ও অন্যান্য গোপীদের সাথে রং খেলায় মেতেছিলেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা বা গৌড় পূর্ণিমা কবে পড়েছে, হোলিকা দহনের শুভ সময় কখন রয়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কতক্ষণ থাকবে, গ্রহণ কখন লাগবে, চন্দ্রগ্রহণে কি দোল পূর্ণিমা পালন করা যাবে, ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে কি না। চলুন বন্ধুরা, তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আগামী চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার পড়েছে দোল পূর্ণিমা তিথি। তবে এই তিথি শুরু হবে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ আটাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ উনতিরিশে ফাল্গুন শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিটে। এই দোল পূর্ণিমা বা দোলযাত্রা বা গৌর পূর্ণিমাকেই বলা হয় বসন্ত উৎসব। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময় রয়েছে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। এবার জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণ কখন লাগবে। চন্দ্রগ্রহণ লাগছে চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার। চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্ত হবে চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার দুপুর দুটো উনিশ মিনিটে। যেহেতু ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ সকালে হচ্ছে, সেহেতু ভারত বাংলাদেশে গ্রহণ দেখা যাবে না, যার কারণে কোনো কুপ্রভাবও পড়বে না। তাই holi বা দোল পূর্ণিমা উৎসব পালন করা যাবে। এবছরে প্রথম চন্দ্রগ্রহণ ভারত বাংলাদেশে দেখা না গেলেও দেখা যাবে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ সহ আফ্রিকার বিভিন্ন অঞ্চলে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। রাধে রাধে।